ছোটবেলায় আমরা অনেকেই ঠাকুমার ঝুলি দেখেছি। রবিবার হলেই আমরা ঠাকুমার ঝুলি গল্প শুনতে বসে যেতাম। চলো আজ আমরা সবাই সেই ছোটবেলাতেই ফিরে যাই। সেই ঠাকুমার ঝুলি থেকেই এক গল্প নিয়ে আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি। একটি ছোট্ট গ্রামে একটি পেঁচা বাস করত। সে ছিল খুবই বোকা কিন্তু গর্বিত। সে সবসময় ভাবত, আমি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। একদিন সে ভাবল, আজ থেকে আমি বনের রাজা হব। এই কথা ভাবতেই তার গর্ব আরও বেড়ে গেল। সে জঙ্গলে গিয়ে বড় বড় পশু পাখিদের কাছে গিয়ে বলল, আমি বনের রাজা, আমি এখানে রাজত্ব করব। তার কথা শুনে সিংহ, রাজা সবাই হেসে ফেলল। সিংহ বলল, তুমি কি জানো আমি বনের রাজা, আমি তোমাকে তো কোনোভাবেই মান্য করতে পারি না। তবে সেই পেঁচা নিজের কথা শুনিয়ে বলল, না, আমি আমার শক্তি দেখিয়ে বনের রাজা হব। এভাবে সে বারবার ঘোষণা করতে লাগলো। একদিন বনের এক ছোট্ট প্রাণী মিছরি কাছে এসে বলল, তুমি যদি সত্যিই রাজা হও তবে আমাকে তোমার রাজত্বের মধ্যে কিছু আদেশ দাও। তখন সেই পেঁচা অত্যন্ত গর্বিত হয়ে বলল, আজ থেকে তুমি সবসময় আমার কথা মতো কাজ করবে। কিন্তু ছোট্ট প্রাণী তখন বলল, তুমি তো এত বড় গর্বের সঙ্গে কথা বলছো, কিন্তু তোমার আদেশের ফলে তোমার জ্ঞান প্রকাশ পাচ্ছে না, তোমার কোনো শক্তি নেই। এই কথা শুনে সেই পেঁচা চুপ হয়ে গেল। সে তখন বুঝতে পারল যে শুধুমাত্র গর্ব করে বড় হওয়া যায় না, শক্তি এবং বুদ্ধি দিয়ে মানুষের হৃদয় জয় করতে হয়। গর্ব করতে গিয়ে সে একে একে ছোট ছোট ভুল বুঝতে পারল। তাকে আরও ধৈর্য এবং প্রজ্ঞার সঙ্গে বনের প্রাণীদের কাছে আসতে হবে। আর সেই পেঁচা তার ভোলানো মনকে শান্ত করে প্রকৃত জ্ঞান অর্জন করতে শুরু করলো। এইরকমই ছোট ছোট গল্প আমি তোমাদেরকে শোনাবো। যদি এই গল্প পছন্দ হয় তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর লাইক আর শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে কৃষ্ণা।